আমার গো মায়া সবাই নবী গো তুমি প্রেম শিখায়া কোথায়, আমরা কেমনে যাব তোমার দ্বারে, কেমনে যাব তোমার দ্বারে, স্বপ্নে আইসা বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। জোরে ও গো নূরের নবী গো তুমি প্রেম শিখায়া কোথায়, জোরে আমরা কেমনে যাব তোমার দ্বারে নবী, কেমনে যাব তোমার স্বপ্নে আইসা বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আমার বুঝ মোহনার বুঝ মানে না নবী ও বুঝ মোহনার বুঝ মানে না, যেতে চাই সেই মদিনা নূরের নবী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন নি এ বন্ধুরা রে, আল্লাহর পরে যার স্থান তিনি হচ্ছেন আল্লাহর নবী, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী। আল্লাহর পরে যার স্থান তিনি হচ্ছেন আমাদের নবী। ওই নবীকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। এ বন্ধু, তোমার জীবন, তোমার পরিবার, তোমার ভাই বাদন, স্ত্রী, পুত্র, এমনকি নিজের জীবনের চাইতে ওই নবীকে মহব্বত করতে হবে, ওই নবীকে ভালোবাসতে হবে। ওই ভালোবাসা, ওই মহব্বত হচ্ছে নবীর প্রতি ঈমান। বলেন সুবহানাল্লাহ। কেন নবীকে ভালোবাসতে হবে রে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর মহব্বতের ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আ বন্ধু আপনি জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আ বন্ধু গো, আপনি জানায়া দেন আপনার উম্মতদেরকে, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, যারা আমি আল্লাহকে অনুসরণ অনুকরণ করতে চাই গো, ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি হাবিবুল্লাহ নবীকে মহব্বত করে অনুসরণ অনুকরণ করে। তাহলে আমি আল্লাহ জানায়া দিলাম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জুলুম, তাদের গুনাহ খাতা আপনি নবীকে মহব্বত করার কারণে, আপনি নবীকে অনুসরণ করার কারণে আমি আল্লাহ তাদেরকে তাদের জুলুম, তাদের অন্যায় আমি আল্লাহ মাফ করে দেব। ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমি আল্লাহ হইলাম রহিম রহমান। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর মহব্বত দরকার আসেনি? ওই নবীর ভালোবাসার দরকার আসেনি? বন্ধুরে আমার, ওই নবীর ভালোবাসার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি জানাইয়া দিছে, বন্ধু গো, কেউ কোনো দিকে কান দিবেন না, গভীর মনোযোগ লয়া বইসা যান। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, বন্ধুরে আমার, তুমি তোমার জীবনের চাইতে, তোমার পরিবারের চাইতে, তোমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বিবি বাচ্চা, আলি আওলাদ যা আছে, এমন কি তোমার নিজের জীবনের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমার প্রিয় নবীকে তুমি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার মুমিন হইতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। কেন এই নবীর মহব্বতের দরকার? কেন এই নবীর ভালোবাসার দরকার? যেই নবীর তেষট্টি বছর হায়াতের জিন্দেগির মধ্যে এমন একটা রাত্র নাই রে, এমন একটা দিন নাই গো, আমার নবীজি উম্মতের জন্য কাঁদেন নাই। আমরা হইলাম সেই নবীর উম্মত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন মদিনা নগরীর মধ্যে যখন নবীজি বসবাস করতেন, কোন একদিন নবীকে পাওয়া যাচ্ছে না। হায় রে, কোথায় যেন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে গেছে। সাহাবা কেরামগণ আমার নবীর জন্য পাগল পারা হয়ে গেছে। হায় রে, তিন দিন হয়ে গেল নবীর কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। কয়দিন হলো? জোরে বলবেন, কয়দিন হলো? তিন দিন হয়ে গেল, আমার নবীর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না রে। সাহাবা কেরামগণ নবীকে তিন দিন পর্যন্ত না দেখার কারণে নবীর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সেই জন্য সাহাবা কেরামগণ তাদের জীবনের চাইতে আমার নবীকে বেশি মহব্বত করতে। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজে বলেন ঠিক কিনা? কেন ভালোবাসতো? ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই নবীকে ভালোবাসো, ওই নবীকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে ভালোবাসলে, অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেছেন, তুমি তোমার জীবন, তোমার পরিবার, তোমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র জীবনের চাইতে যতক্ষণ না পর্যন্ত না ভালোবাসবা, তোমার জীবন, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আপন পরিবার পরিজন, স্ত্রী পুত্র, নিজের জীবনের চাইতে যতক্ষণ না পর্যন্ত নবীরে না ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবা না। সেজন্য সাহাবা কেরামগণ আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতো, বলেন ঠিক কিনা? হাই বন্ধুরে, তিন দিন হয়ে গেল আল্লাহর নবীর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। কয়দিন হলো? তিন দিন হয়ে গেল নবীজির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সাহাবা কেরাম গো আমার নবীর জন্য পাগল হয়ে গেল। হাই রে আমার নবী কই, ও নবী কই গেল গো? তিন দিন হয়ে গেল নবীর খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সাহাবা কেরামগণ ব্যবসা বাণিজ্য, খানা দানা সবকিছু বন্ধ করে দিল, আত্মহারা হয়ে গেল, নবীর জন্য পাগল হয়ে গেল। এদিক সেদিক সব জায়গার মধ্যে খোঁজখবর লাগাইয়া নবীর কোন খোঁজখবর পাওয়া যাচ্ছে না। এন্ডিং সময় রে বাবা, আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই উমর নবীজির জন্য নিজের পিতার গর্দান আলাদা করেছিলেন, ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তরবারিটা নিয়ে একটা ডাক দিয়ে কয়, ও আরবের মানুষেরা রে, ও আরবের কাফের মুশরিকরা, এ আরবের বেঈমান মুনাফিকরা, যদি আমার নবীরে না পাওয়া যায় গো, যদি আমার নবীর কোনো কিছু হয়ে যায়, আমার নবীকে যদি না পাওয়া যায়, তাহলে আমি একটা কাফের মুশরিকের গর্দান আমি রাখবো না, আমি একটা কাফের মুশরিক রে রাখবো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কারণ তারা জীবনের চাইতে নবীর বেশি ভালোবাসতো। যেই মাত্র হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ জানিয়ে দিল, নবীকে যদি না পাওয়া যায় আমি একটা কাফের মুশরিক রাখবো না। তারা মনে মনে ভাবতেছে নবীকে মনে হয় কেউ গুম করে ফেলছে, নবীকে কেউ মনে হয় গুম করে ফেলছে, আঘাত করার জন্য, মেরে ফেলার জন্য নবীকে কেউ লুকায় রাখছে। এই ভয়ে সকল মানুষগুলো তরতর তরতর করে কাঁপতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র তরবারি হাতে লইয়া বলল, এ আরবের কাফেরেরা রে, এ বেঈমান মুনাফিকরা, যদি আমার নবীরা না পাওয়া যায় তাহলে একটা কাফের মুশরিক বেঈমানের মাথা আমি আলাদা করে দিব রাখবো না, প্রত্যেকটা বেঈমান মুনাফিকের মাথা গর্দান আমি আলাদা করে ফেলবো। বলেন আল্লাহু আকবার। সমস্ত সাহাবা কেরামগণ নবীকে চতুর্দিকে খোঁজখবর লাগাইয়া তালাশ করতেছে, কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। ইন্দিমিং সময়ের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ থেকে চল্লিশ কিলোমিটার দূরে একটা পাহাড়, ওই পাহাড়ের কিনারের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গেল নবীকে খোঁজ, নবীকে খোঁজ করার জন্য, তালাশ করার জন্য। যাইয়া দেখতেছে ওই পাহাড়ের উঁচুর মধ্যে কিছু শিশু যুবক সন্তানরা তারা বকরি লালন পালন করতেছে। কি করতেছে? বকরি লালন পালন করতেছে। ওই সমস্ত সন্তানদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দেয়া কয়, এ যুবকেরা রে, তোমরা দেখছো নি আমার মক্কা মদিনার নবীরে দেখছো নি? আমার নবীরে দেখছো নি রে যুবক, তোমরা দেখছো নি? আজকে তিন দিন হয়ে গেল আমার নবীর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। যুবকরা ডাক দেয়া কয়, ও কে গো তুমি? তোমার তো আমরা চিনলাম না গো, কোথায় থেকে তুমি আসছো? আর তোমার নবী কে বা কে? তোমার নবীকে তো আমরা চিনতে পারলাম না বা চিনি না, জানি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে কয়, এ যুবকেরা রে, আমি হইলাম মদিনার নবীর সাহাবী আবু বকর। এই যেই মাত্র বলল আমি মদিনা থেকে আসছি আমার নবীকে তালাশ করার জন্য, যুবকরা ডাক দিয়ে কয়, ওই নবীর নাম শুনছিস কিন্তু কোনোদিন ওই নবীর আমরা সরাসরি দেখছি না। তবে হ্যাঁ, আমরা কোনোদিন দেখছি না বিদায় ওই নবীর আমরা চিনতে পারি না। তবে হ্যাঁ, আমরা দেখতেছি ওই পাহাড়ের নিচে একজন লোক সাজদার মধ্যে পড়ে রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া ইয়া উম্মতি, তিন দিন পর্যন্ত না খাইয়া না ঘুমাইয়া ওই নবী মনে হয় তোমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইল রে, পাহাড়ের গুহার নিচে কে যেন সেজদার মধ্যে পড়িয়া উম্মতের জন্য কান্না করতেছেন, আবু বকর আর বুঝার বাকি নাই, একটা দৌড় মাইরা দেখে রে আমার নবীজি তিন দিন পর্যন্ত এই উম্মতের জন্য না খাইয়া না ঘুমাইয়া এত কষ্ট করে তিন দিন পর্যন্ত মাথাটা জমিনের মধ্যে লাগাইয়া সেজদার মধ্যে পড়ে চোখের পানি ফালাইয়া রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি, উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নবী সেজদা পড়ে বলেন সুবহানাল্লাহ। আবু বকর একটা দৌড় মাইরা মদিনা শরীফের মধ্যে কবর পৌঁছাইয়া দিল। আল্লাহর নবীরে পাওয়া গেছে পাহাড়ের কিনারের মধ্যে সেজদার মধ্যে পড়িয়া আল্লাহর নবীজি উম্মতের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেছে, সেজদার মধ্যে পড়ে আল্লাহর নবীজি উম্মতের জন্য কান্না করতেছে। মদিনা নগর থেকে সমস্ত সাহাবা কেরামগণ দৌড়াইয়া নবীর কাছে চলে আসলো, বলেন সুবহানাল্লাহ।
আবু বকর একটা ডাক দিয়া কয়, ওগো নবী গো, আর উম্মতের জন্য কাঁদেন না গো নবী। ও নবী গো, তিন দিন হয়ে গেল আপনার দেখি নাই গো। ও গো নবী, সেজদা থেকে মাথা উঠান, আর উম্মতের জন্য কাঁদিয়েন না নবী গো, তিন দিন হয়ে গেল আপনার দেখি নাই গো নবী। ও নবী, সব কিছু ছাড়তে পারি কিন্তু আপনার হারাইতে চাই না, আমার জীবন চলে যাবে নবী, তবু আপনাকে কোনোদিন আমি হারাতে দিব না গো নবী। নবীর কাছে আয়েশা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দেখো, নবী গো, ও আল্লাহর নবী, সেজদা থেকে মাথা ওঠান, আর উম্মতের জন্য কাঁদেন না গো নবী, আপনার উম্মতের নাজাতের জন্য আমি আবু বকরের জীবনে যত ইবাদত বন্দেগী করলাম আপনার উম্মতের জন্য আল্লাহর রাস্তা বিলাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। তারপরেও আমার নবী সেজদা থেকে মাথা উঠাই নাই। দ্বিতীয়বার হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক আমার নবীর কাছে যাইয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, তিন দিন হয়ে গেল আপনার দেখি নাই, নবী আপনি সেজদা থেকে মাথা ওঠান, ওগো নবী আর উম্মতের জন্য কাঁদেন না গো, আপনার উম্মতের নাজাতের জন্য আল্লাহর দরবারে আমি উমরের সমস্ত ধন সম্পদ ইবাদত বন্দেগী আল্লাহর রাস্তা বিলাইয়া দিলাম। তারপরও আমার নবী মাথা উঠাই না। এক এক ভাবে এক একজন সাহাবী এইভাবে বলতাছেন, ওগো আল্লাহর নবী, সেজদা থেকে মাথা উঠান, আর উম্মতের জন্য কাঁদেন না গো, আপনার উম্মতের নাজাতের জন্য আমাদের জীবনের সমস্ত ইবাদত বন্দেগী ধন সম্পদ আল্লাহর রাস্তা বিলাইয়া দিব। তারপরও আমার নবী মাথা উঠাই না। মৌলা আলী শেরে খোদা মুশকিল কুশা হযরত মৌলা আলী যাইয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী সেজদা থেকে মাথা উঠান, আমি আলীর জীবনে যত ইবাদত বন্দেগী করলাম সমস্ত ইবাদত বন্দেগী আপনার উম্মতের নাজাতের জন্য বিলাইয়া দিলাম। তারপরও নবী মাথা উঠাই না। যেই মাত্র হযরত ফাতেমা যাইয়া বলল, নবী গো, ও গো আমার আব্বা জান, আপনি সেজদা থেকে মাথা উঠান গো, ও বাবাজি, তিন দিন হয়ে গেল আপনার দেখি নাই গো নবী। ও বাবাজি, সেজদা থেকে মাথা উঠান গো, তিন দিন পর্যন্ত কোনো কিছু খাইতে পারি নাই গো, কোনো কিছু করতে পারি নাই, আপনার বিরহ বেদনা গো নবী আর আমি সহ্য করতে পারতেছি না। ওগো আল্লাহর নবী, ও বাবাজি, সেজদা থেকে মাথা উঠান। আল্লাহর নবী মাথা উঠাই না। ফাতেমা বলার পর নবী মাথা উঠাই না। যেই মাত্র ফাতেমা একটা ডাক দিয়ে কই, নবীজি সেজদা থেকে মাথা উঠান, আপনার উম্মতের নাজাতের জন্য আপনার দুইটা নাতি, আপনার কলিজার টুকরা আমার নয়নের মণি, আমার সন্তান ইমাম হাসান ইমাম হুসাইনকে আল্লাহর রাস্তা কুরবান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র ফাতেমা একটা ডাক দিয়ে কই, বাবাজি বাবাজি, আপনার উম্মতের নাজাতের জন্য আমার দুইটা সন্তান, আপনার দুইজন নাতি ইমাম হাসান ইমাম হুসাইনকে আমি আল্লাহর রাস্তা আপনার উম্মতের নাজাতের জন্য কুরবান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বলল, দুইটা সন্তান উম্মতের নাজাতের জন্য কুরবান করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ডাক দিয়ে কয়, বন্ধু সেজদা থেকে মাথা উঠান গো, আর উম্মতের জন্য কাঁদিয়েন না, আপনার উম্মতের নাজাতের জন্য আপনার দুইটা নাতি ইমাম হাসান ইমাম হুসাইনকে কুরবান হিসেবে কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ।